বেলাল ভাই, থটস অফ বিল্লাল, অর্থাৎ বিল্লাল ভাই সাইমনের চিকিৎসার জন্য টাকা চেয়েছে। তাই সকল কন্টেন্ট ক্রিয়েটর, সকল না, অনেক কন্টেন্ট ক্রিয়েটররা তাকে সাহায্য করছে, টাকা দিচ্ছে। তারা যে টাকা দিচ্ছে, তারা কোন কারণে টাকা দিচ্ছে জানেন? তারা টাকা দিচ্ছে, তাকে টাকা দেওয়ার মাধ্যমে একটা ভিডিও করবে, সেই ভিডিওটা ভাইরাল হবে, তার পেজে ফলোয়ার বাড়বে, লাইক কমেন্ট পড়বে, তার ইনকাম বেশি হবে, তার ভিউ বেশি হবে, তার ইনকামও বেশি হবে। তার জন্য সকল কন্টেন্ট ক্রিয়েটাররা তাকে টাকা দিচ্ছে। যদি আপনারা লক্ষ্য করে দেখেন, আপনাদের মানে যেসব কন্টেন্ট ক্রিয়েটর আছে, আপনাদের আশেপাশেই অনেক অনেক গরিব লোক আছে, তারা টাকার জন্য চিকিৎসা নিতে পারতেছে না, তাদের টাকার অভাবে সুচিকিৎসা নিতে পারতেছে না। অনেকেই আছে তাদের যে অনেক ছেলে মেয়ে আছে, তাদের পিতামাতাকে ভাত কাপড় দেয় না। সেই সকল বৃদ্ধ পিতামাতা অনেক কষ্ট করে রোজগার করে কোনো রকম দিনাতিপাত করছে, দিন চালাচ্ছে তাদেরকে, অথচ তারা তাদেরকে সাহায্য করতেছে না। কেন সাহায্য করতেছে না? কারণ একটাই, তাদেরকে সাহায্য করলে তাদের মানে ভিউ বেশি হবে না, ফলোয়ার বেশি হবে না, তাদের টাকা ইনকাম বেশি হবে না, তার জন্য তাদের। কিন্তু বেলাল ভাই বলছে যে সাইমনকে চিকিৎসার জন্য টাকা লাগবে, কিন্তু তারা সাইমনের চিকিৎসার জন্য টাকা দিচ্ছে। কেন দিচ্ছে? ওই যে তাকে টাকা দেওয়ার মাধ্যমে তাদের একটা ভিডিও করবে, সেই ভিডিওর মাধ্যমে তাদের টাকা আসবে, তাদের ভিউ বেশি হবে, লাইক কমেন্ট বেশি পড়বে, মানুষ বেশি দেখবে তাদেরকে, মানে তাদের ভিডিওতে স্টার সেন্ড করবে মানুষ। তাই সেই সুবিধা পাওয়ার জন্যই তারা মূলত সাইমনকে সাহায্য করতেছে। এটা হচ্ছে মূল কারণ। আসলে তেলা মাথায় তেল সবাই দিতে জানে, এটা হলো বাস্তব কথা। আর তাদের সেখানে স্বার্থ আছে বলেই তারা সেখানে মানে টাকা দিচ্ছে, সাহায্য করছে। আপনারা আপনাদের আশেপাশে খেয়াল করে দেখেন না, আপনাদের আশেপাশে তো অনেক অভাবী লোক আছে, তাদেরকে কেন সাহায্য করছেন না, তাদেরকে কেন টাকা দিচ্ছেন না?